CBF president হলেন রোনাল্ডো, বাদ পড়ছে দরিভাল জুনিয়র। কে হবে ব্রাজিলের নতুন কোচ? ব্রাজিল দলে ফিরছে সিনিয়র তারকারা। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিল ফুটবলের দুর্দশা কাটাতে CBF নির্বাচনের ঘোষণা দেন রোনাল্ডো। তিনি বলেন, ব্রাজিল বর্তমান ফেডারেশন দুর্নীতিতে ভরে গেছে, অযোগ্য লোক যোগ্যতার আসনে বসে ব্রাজিলের ফুটবল নিয়ে ছেলে খেলা করছে। সেই ধারাবাহিকতায় ব্রাজিলের ফুটবল রক্ষায় ব্রাজিল ফেডারেশন নির্বাচন করতে চাই আমি। তবে CBF নির্বাচন হবে আগামী 2025 সালের মার্চে, কিন্তু তার আগে ব্রাজিল সংবাদ মাধ্যমগুলোর দাবি, বর্তমান প্রেসিডেন্ট এডনাল্ডো রদ্রিগেজের থেকে যোজন যোজন এগিয়ে রয়েছে রোনালদো। জনপ্রিয়তার দিক থেকে যেমন এগিয়ে, ঠিক ভালো মানুষ হিসেবেও বেশ খ্যাতি রয়েছে নাম্বার 9-এর। সবাই খুব করে চাইছে রোনালদো যেন ব্রাজিলের প্রেসিডেন্ট হয়। আর যদি রোনালদো ব্রাজিলের প্রেসিডেন্ট হয়, সর্বপ্রথম তিনি দরিভালকে বাদ দিবেন, এ কথা তিনি কিছুদিন আগেই জানিয়ে দিয়েছেন। সেটাই সত্য হলে আগামী মার্চে আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে ম্যাচই দরিভালের শেষ ম্যাচ হতে চলেছে। বলা বাহুল্য যে ব্রাজিল দলে তিতের সাজানো গোছানো দলটা নিজের হাতে নষ্ট করে দিয়েছে দরিভাল। দরিভালের পাগলাটে সিদ্ধান্তের কারণে তার উপর বেশ বিরক্ত হয়েছেন ব্রাজিলের ভক্তরা। তারা খুব করে চাইছে দরিভালের যেন বিদায় হয়ে থাকে। অন্যদিকে ব্রাজিল দলের বেশ কিছু senior Richarlison, Casemiro, Antony, Gabriel জেসুসদের মতো তারকাদের আবারও ব্রাজিল দলে দেখতে চান ব্রাজিলের ভক্তরা। তবে রোনালদো প্রেসিডেন্ট হলেই এমন কিছু সম্ভবত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে দরিভালের বিদায় হলে ব্রাজিলের পরবর্তী কোচ হিসেবে কাকে দেখতে চান সেই তালিকায় সবার এগিয়ে পেপ গার্দিওলা, যিনি বর্তমানে ম্যান সিটির কোচ হিসেবে দায়িত্বরত আছেন। ব্রাজিলের কোচ হওয়ার তালিকা আরও রয়েছে জিনেদিন জিদান। প্রিয় দর্শক, ব্রাজিলের কোন দিকগুলো আপনি উন্নতি চান কমেন্ট করে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।